থামে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানা ঘুষে এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং এবং বিপক্ষে প্রচুর তর্ক বিতর্ক হচ্ছে সারা দেশে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপারেশন চালানো হচ্ছে সেই অপারেশনগুলো সফলতা পাবে না এটি স্বাভাবিক বিষয় দুই নম্বর যে প্রকৃতির একটা নিয়ম হলো মানুষের দেয়ালে যখন পিঠ থেকে যায় দেয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু সে যাকে বলে রুখে দাঁড়ায় এমনকি আপনি একটা পিঁপড়া দেখবেন একটা পিঁপড়া আপনি তাকে কামুল মানে পাড়া দিতে যান ও একটা সময় যখন বুঝে যায় যে সে মরে যাবে তখন সে তার সর্বশক্তি দিয়ে আপনাকে কামড়ে ধরে এবং আপনি যদি তাকে পিঁপড়াটা ছাড়াতে চান ওর আপনাকে এমনভাবে কামড়ে ধরবে যে ওর মস্তক মানে মুন্ডু ওখানে মুন্ডু থেকে শরীর আলাদা করে ফেলবেন তবুও সে তার সে কামড় ছাড়বে না তো একটা পিপলা যদি এতটা জেদি হয়ে যেতে পারে তাহলে মানুষ তাদের মধ্যে যখন জিদ আসে তাদের মধ্যে যখন অপমান আসে তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারে এই বিষয়গুলো এখন যারা তরুণ এবং যুবক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বুঝতে হবে দুই নম্বর হলো যে মব যে কথাটি বলা হয় মবের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো যখন মব সংগঠিত হয় তখন মানুষের মস্তিষ্ক শূন্য হয়ে যায় বিবেক শূন্য হয়ে যায় তার শরীরে শুধুমাত্র পাশবিক শক্তি থাকে বিচার থাকে না বিবেচনা থাকে না বিবেক থাকে না শুধুমাত্র একটি পশুর যে শক্তিমত্তা থাকে হিংস্রতা থাকে ওইরকম হিংস্রতা যখন তৈরি হয়ে যায় তখনই ওটাকে মব বলা হয় ফলে মবের নামে আপনি মিছিল করেন মবের ব্যানার আপনি জাস্টিস করেন মবের ব্যানার আপনি ভাঙচুর করেন এই কাজগুলো কোনো অবস্থাতেই ভালো না টিট এখন দেখুন প্রকৃতি এখানে একটা বিচার করে অনেক লোক বলার চেষ্টা করছে যে আপনি সারা বাংলাদেশে যাদের বাড়িঘর ভাঙবেন তো এই বাড়ি ঘর ভাঙার যে একটা সংস্কৃতি চালু হলো এটা তো অতীতে আওয়ামী করেনি আমলে হয়তো বেগম জিয়ার বাড়িটা ভেঙেছেন তারপরে মধু ধাহমেদকে বাড়ি থেকে উচ্ছেদ করেছেন কিন্তু সারা বাংলাদেশে মির্জা ফকুর সাহেবের বাড়িতে তো কোনোদিন একটা ঢিল কেউ মারেনি কিংবা বিএনপি জামাতের শফিক সাহেবের যে হাসপাতাল আছে শফিক সাহেবের যে ব্যবসা বাণিজ্য আছে সেখানে তো কেউ কখনো আক্রমণ করেনি এই জিনিসগুলো তো হয় তো এই বিষয়গুলো যখন শুরু হয়ে গেল এটা কি এখানে শেষ হয়ে যাবে আপনার কি মনে হয় কখন এটা শেষ হবে না বরং এই যে বাংলাদেশে যেমন দেখা গেল বেগম জিয়ার বাড়ি একটা ভাঙা হয়েছে এখন শেখ হাসিনার দুটো বাড়ি ভাঙা আর এখন যদি বাংলাদেশে সারা এক হাজার এরকম বাড়িকে মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয় আগামীতে পারেন যে দশ হাজার বাড়ি এইভাবে ভাঙবে সেটা একদিন পরে হোক দশ দিন পরে হোক দশ বছর পরে হোক তো এই যে প্রকৃতির বিচার এবং মানুষ এই জিনিসগুলো বংশ পরম্পরায় এই জিনিসগুলো কিন্তু তার মধ্যে যাকে বলা হয় প্রবাহিত হয় ধরুন এখন যদি আওয়ামী কিছু করতে না পারে দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক কিন্তু হবেই কিন্তু এই যে তরুণ প্রজন্ম থেকে শুরু করে তাদের উপরে যারা রয়েছেন মাথা এমনকি যারা সরকার পরিচালনা করছেন তাদের তো অনেক ব্যাপার অনেক অভিজ্ঞতা রয়েছে কেন তারা এই বিষয়গুলো আমলে নিচ্ছেন না এবং কেন এই বিষয়গুলো বন্ধ করতে পারছেন না এবং এই বিষয়গুলোর একটা সমাধান না হলে আমাদের এই দেশটি গৃহযুদ্ধের দিকে চলে যাবে এবং সেই গৃহযুদ্ধ থেকে কেউ বাঁচাতে পারবে না এই মুহূর্তে বাংলাদেশে জাস্টিসের নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটি হলো আওয়ামী লীগের যে রাজনৈতিক থিম থিওলজি এটিকে বিরোধী লোকেরা কিবলা বলে থাকেন অর্থাৎ এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করে কাজেই আওয়ামী লীগকে যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছেন যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতার হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন আত্মহত্যা করবে এরকম না ঢাকা রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে তারপর যেটি হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মিনিস্টারদের বাড়ি করা হলো যেমন ফিরোজপুরে সমারেজল করিম নামক একজন মন্ত্রী আছিলেন নেপাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকার শহরে তাকে একজন সজ্জন ভদ্রলোক হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত স্থানে রয়েছেন কিন্তু সেই মানুষটির বাড়িও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি হোসেন আমুর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তুফায়েল আহমেদের বাড়িতে অগ্নি সংযোগ করা হয়েছে তারপর আরো অনেক অসংখ্য বাড়ি ঘরে মাহবুল আনগুলম হানিফ থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে তার চাষাতো বাড়ি ভাইয়ের বাড়িতে তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে থর করে কেঁপেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশেষ গোষ্ঠী ভীষণ রকম উল্লাস নৃত্য করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্ষোভে ক্রোধে যাকে বলা হয় জিঘাংসায় তারপরে সে প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে থর থর করে কেঁপেছেন তো এরই মধ্যে যেটি খবর এলো সেটি হলো গাজীপুরের একজন মন্ত্রী ছিলেন আকম মুজাম্মেল হক তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে বলা হয় সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য এই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গেছে যে ওখানে তিনজন কে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এবং তাদের পা ধরেছে যে ছাড় আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানারকম টাল বাহানা করেছেন এবং এই দেশপ্রেমিক ছাত্র এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে যাননি ফলে সেখানে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে ধূমস অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারি রিক্সায় করে এনেছেন গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত অনিবার্য একটি সংঘাত সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই সংঘাতে কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের মারাত্মক সারা দেশে কিভাবে একটু দেখে নিয়ে যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং মানুষ ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুরবাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতি ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাই যান ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় জয় বাংলা বঙ্গবন্ধু মানে সবাই বেশিয়ে পিটি আহত করেছে কেন ঈদ মুবারক সোনার বাংলা সবাই আচ্ছা যেটা মনে হলো যে আমার এখানে যারা আসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য তারা প্রায় সবাই